নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। তো এখানে গাছগুলো দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি হচ্ছে ফুলে মৌসুমি, নিউ সেলার, বিভিন্ন ভ্যারাইটিস। এই যে মোটা মোটা গাছ কিছুটা রিপোর্ট করা হয়েছে, এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন। তো এই ধরনের বড় ঝোপালো গাছ আমি বিক্রি করছি। তো অনেকে বলেন যে দাম বেশি, হয়তো অনেকে অনেক রকম কমেন্টস করেন, বলেন ফোনে। তো আমার গাছগুলোকে দেখতে হয়, যেমন ফুল ধরা হয়েছে, ফুল চলে এসেছে, প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি এবং ম্যাচিওর গাছ। এই বড় বড় ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন। তো আমি ভিডিওটাতে একটু সংক্ষেপে দিচ্ছি আপডেট। তো এইখানে দেখুন প্রচুর প্রচুর ফুল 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 এখানে হচ্ছে সব কিছু ট্যাগ মারা আছে। এই যে পাতা নিউ সেলারের, এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে। এগুলো এখানে দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্টের গাছ আছে। এখানে আছে ফুলে মৌসুম্বি আছে, নিউ সেলার আছে। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন। দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। প্রত্যেকটা গাছে হচ্ছে লম্বা এবং ঝোপালো, প্রত্যেকটা পাতা ব্রাঞ্চ বেরোচ্ছে এবং এরকম ম্যাচিওর গাছ প্রায় কিছু এক একটা গাছ তো অনেক বড় বড়। তো এই গাছগুলো আপনারা পাবেন। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল ফুলে ভর্তি। তো গাছগুলোই দেখো ফুল, কোনোটা কুঠি আসছে, কোনোটা ফুল আসছে, কোনোটাই সেটিং হচ্ছে। এইটুকু গাছ দেখুন কতটা কটা গুটি, এতগুলো থাকবেও না। এই যে এইটুকু গাছে কতগুলো গুটি, মানে নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ। এই ম্যাচিওর গাছ বলেই তো এত বড় গুটি সম্ভব, এতগুলো মানে ফুল সম্ভব ছোট ছোট গাছেই। এখানে দেখুন নিউ সেলারের ভ্যারাইটিস। তো এই ধরনের গাছগুলো পাবেন। তো অনেক মানে আমার মাদার গাছ, সেরকম আমি গাছ তৈরি করি না, আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো। অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা হয়, নিজে আমার এগুলো তো ইন্ডিয়ান সিকি মৌসুমি কালেকশন করেই লাগানো। এগুলো সাতগুড়ি ভ্যারাইটিসের বড় ছোট বিভিন্ন টাইপের গাছ, কোনো গাছে ফুল, কোনো গাছে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। আমি লাগিয়েছিলাম, প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি।
যে ইন্ডিয়ান সিকি মৌসুমের এত বড় বড় গাছ, মোটা, ব্রাঞ্চ কম আছে কিন্তু গাছগুলো খুব সুন্দর। এই মোটা মোটা গাছ, লম্বা, এগুলো রিপোর্ট করা হয়েছে। এখানে বহু গাছ আছে, এগুলো তাই এক ডালা দু ডালা বিশিষ্ট গাছ। এই বড় বস্তা প্যাকেটে রিপোর্ট করা হয়েছে এগুলো। এখানে কিছু ঝোপালো ছোট গাছ আছে, যে ঝোপালো ছোট গাছ, এখানে 8টা, 1 2টো 3টে 4টে 5টা 6টা 10 12টা ফুল এসে গেছে, 10-12টা ডাল বিশিষ্ট ফুল এসে গেছে। আমি পরে আবার ডিটেলস দেখাচ্ছি। এখানে দেখুন এই যে 3টে ডাল বিশিষ্ট, এই 4-5টা ডাল আছে, কাটা আছে। এগুলো কি সুন্দর হেলদি গাছ এবং ফুল চলে এসছে। তো এইরকম ইন্ডিয়ান সিকি মৌসুমির এখানে সব ভ্যারাইটিসগুলো আছে, আপনারা দেখুন। যে গাছগুলো দেখালাম সেই গাছের দেখুন লম্বা লম্বা প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা সুন্দর সুন্দর ঝোপালো গাছ, ছোটও আছে বড় আছে। এই যে মোটা, অনেকে পাতা বেরোচ্ছে, বেরিয়ে তা পাতার সঙ্গে সঙ্গে ফুল আসছে। এখানে আছে পাকিস্তানি কমলা, এই যে পাকিস্তানি কমলার গাছগুলো স্ট্যান্ড দিয়ে ভালো করে ভিডিও করা যাচ্ছে না, তাই এই যে পাকিস্তানি কমলা ফুল আসছে, সমস্ত ফুল একটা গাছে, মানে টোটাল গাছে ফুলে ভর্তি, টোটাল গাছে ফুলে ভর্তি। এই যে ফুল, সব গাছে ফুল, যে একটা গাছে থেকে পরিমাণ ফুল হয়েছে দেখুন। কে বলে যে ইন্ডিয়ান গাছে লেবু গাছে ফুল হয় না, ফল হয় না। ভ্যারাইটি যদি ঠিক হয় ঠিক নিশ্চয়ই ফুল হবে। এইখানে দেখুন, এই গাছটা দেখুন, প্রত্যেকটা গাছে ফুল আছে। এই গাছটা দেখুন, দেখুন যেমন মোটা ঝোপালো, সব লম্বা এবং 4 ফুট 5 ফুট কোনোটাও আছে, কোনোটা 4 ফুট 4.5 ফুট 3 ফুট লম্বা। এই সব গাছগুলো আপনারা পাবেন। আপনারা যোগাযোগ করুন আমার নাম্বারে। আমার নাম্বার হচ্ছে 9733475747। তো একটা গাছের ডাইভার্ট হয়েছে, সেটাকে কেটে ফেলা হয়নি। তো এখানে অনেকগুলো রিপোর্ট করে সব দেওয়া হয়েছে। তো এই গাছগুলো আপনাদের হাতে তুলে দেবো, আপনারা যোগাযোগ করুন আমার নাম্বার। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। তো এখানে গাছগুলো দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি হচ্ছে ফুলে মৌসুমি নিউ সেলার, বিভিন্ন ভ্যারাইটিস। এই যে মোটা মোটা গাছ, কিছুটা রিপোর্ট করা হয়েছে।
এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এই ধরনের বড় ঝোপালো গাছ আমি বিক্রি করছি। তো অনেকে বলেন যে দাম বেশি, হয়তো অনেকে অনেক রকম কমেন্টস করেন, বলেন ফোনে। তো আমার গাছগুলোকে দেখতে হয়, ফুল ধরা হয়েছে, ফুল চলে এসেছে, প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি এবং ম্যাচিওর গাছ। এই বড় বড় ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন। তো আমি ভিডিওটাতে একটু সংক্ষেপে দিচ্ছি আপডেট। তো এইখানে দেখুন প্রচুর প্রচুর ফুল, ফুল ফুল এখানে হচ্ছে সব কিছু ট্যাগ মারা আছে। এই যে পাতা নিউ সেলারের, এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে। এগুলো এখানে দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্টের গাছ আছে। এখানে আছে ফুলে মৌসুম্বি আছে, নিউ সেলার আছে। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন। দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। প্রত্যেকটা গাছে হচ্ছে লম্বা এবং ঝোপালো, প্রত্যেকটা পাতা ব্রাঞ্চ বেরোচ্ছে এবং এরকম ম্যাচিওর গাছ প্রায় কিছু এক একটা গাছ তো অনেক বড় বড়। তো এই গাছগুলো আপনারা পাবেন। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল, ফুলে ভর্তি। তো গাছগুলোই দেখো ফুল, কোনোটা কুঠি আসছে, কোনোটা ফুল আসছে, কোনোটায় সেটিং হচ্ছে। এইটুকু গাছ দেখুন কটা গুটি, এতগুলো থাকবেও না। এই যে এইটুকু গাছে কতগুলো গুটি, মানে নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ। এই ম্যাচিওর গাছ বলেই তো এত বড় গুটি সম্ভব, এতগুলো মানে ফুল সম্ভব ছোট ছোট গাছেই। এখানে দেখুন নিউ সেলারের ভ্যারাইটিস। তো এই ধরনের গাছগুলো পাবেন। তো অনেক মানে আমার মাদার গাছ, সেরকম আমি গাছ তৈরি করি না, আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো। অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা হয় নিজে। আমার এগুলো তো ইন্ডিয়ান সিকি মৌসুমে কালেকশন করেই লাগানো। এগুলো সাতগুড়ি ভ্যারাইটিসের বড় ছোট বিভিন্ন টাইপের গাছ, কোনো গাছে ফুল, কোনো গাছে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। আমি লাগিয়েছিলাম, প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি। দেখুন এখানে একটা ছোট্ট গাছ, কি পরিমাণ ফুল, আর এখানে কি পরিমাণ গুটি সেট হচ্ছে দেখুন। এখানে তো 8-10টা লেবু তো সম্ভবই। এই ধরনের প্রত্যেকটা হেলদি এবং ঝোপালো, এই যে মোটা গোড়াটা মোটা, এই গোড়া মোটা হেলদি ঝোপালো গাছগুলো পাবেন। আমার কাছে এইরকমই গাছ। এইদিকে এটা কালো প্যাকেটের গাছ, কিছুটা প্যাকেট রিপোর্ট করা হয়েছে, দেখুন কিছুটা কালো প্যাকেটের গাছ।
কত বড় বড় গাছ, মোটা এবং বড় বড় গাছ। এই যে বড় বড় গাছ, সমস্তটাই বড় বড় ঝোপালো গাছ। এখানেও আছে এখন বড় বড় ঝোপালো ঝোপালো গাছ, তো ছোটটাও আছে কিছু। তো এখানে সব ধরনেরই ভ্যারাইটিসের পাবেন। কিন্তু দার্জিলিং জায়েন্টের গাছ, এই যে পাতা দেখলেই চেনা যায়, এখানেও তাই। তো এই দিকে আছে কিছুটা অন্যান্য ভ্যারাইটিস আছে। এখানে আছে পাঞ্জাব মালটা আছে, পাঞ্জাব মালটার গাছ, এটা পাঞ্জাবি মালটা। এগুলো হচ্ছে ছাতকি কমলা, ভুটানি কমলা, ভুটানি ছাতকি বলছি, ভুটানি কমলা, যেটা বিকাশদার নার্সারিতে আছে বড় এবং ঝোপালো। এখানে তো ছোট ছোট গাছ, গাছ হলে ছোট গাছ ছোট দাম। এখানে হচ্ছে পাকিস্তানি মালটা, এই যে বড় বড় গাছ, পাকিস্তানি মালটার গাছগুলো দেখুন। এখানে আছে ফ্রান্সিস মালটার গাছ আছে। তো এই ধরনের সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এখানে আছে দার্জিলিং এর কমলার গাছ, এদের পুরোটা দার্জিলিং জায়েন্ট, পুরোটাই হচ্ছে দার্জিলিং জায়েন্ট। এখানে ছোট বড় বিভিন্ন, এখানেও তো নিউ সেলার বিভিন্ন টাইপের আমার রেডি গাছ আছে কিছু। এই যে কি পরিমাণে ফুল দেখুন, এটা কমলার ভ্যারাইটিস। এটা একটা নাগপুরের কমলা, এনআরসিসি দিয়ে ডেইজি ভ্যারাইটিস। তো পাতা দেখলেই চিনতে পারবেন, পাতাটা অন্যরকম, আমাদের এই বেঙ্গলের কমলার মতন না। অনেকে বলেন যে ভুল করেন যে দাদা কীরকম হবে, পাতাটা দেখুন কচি পাতা হয়েছে, আমাদের দার্জিলিংয়ের পাতা আর এর পাতা আলাদা। তো এই ধরনের গাছ পাবেন। তো এখানে আছে এই যে এই গাছগুলো বলছিলাম ডেইজি, ডেইজি এনআরসিসি রংপুর কমলা, এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিক, এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের ওপরে সম্পূর্ণ গাছ। রংপুর লাইম মানে রুস্টক রয়েছে, রংপুর লাইম বলে একটা কমলা আছে, আর এই রুস্টক দিয়ে তৈরি করা, এটা নাগপুর থেকে নিয়ে আসা সব গাছ। এখানে আছে পাঞ্জাব কিন্নুর, কিন্নুরের ভ্যারাইটিস, এখানে আছে কিন্নুর অরেঞ্জ, আর এখানে আছে পাকিস্তানি অরেঞ্জ। এই পাতা দেখলে একই মনে হবে দার্জিলিং, কিন্তু দার্জিলিংয়ের পাতাটা একটু কোঁকড়ানো এবং উঁচু হয়ে যায়, কিন্তু পাকিস্তানি তো নরম হয়ে থাকে। এই পাকিস্তানি অরেঞ্জের এটা ছোট গাছ, ছোট।
ছোট্ট এই ধরনের গাছগুলো পাবেন। এগুলো হচ্ছে কিন্নুর কমলা, কিন্নুর কমলা বড় বড় গাছ আছে। তো এনআরসিসি ডেইজির এই যে অনেকে বলেন টু টাইম কমলা, ছোট ছোট বা যেই হোক, অনেকে লাগিয়েছেন, বহু বিক্রি করেছে, বহু লাগিয়েছেন। অনেকে বলেন যে কীরকম কী হবে। কমলার আপডেট দেখুন, ফুল, এইটুকু একটা গাছ, লিকলিকে গাছ, কত পরিমাণের গুটি, আপনার বেশি হাত দিলে হয়তো পড়ে যাবে, কি পরিমাণের গুটি। একটা গাছে না, এরকম বহু গাছে আছে, অনেক গাছ, সব ফুল গুটি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। তো এখানে গাছগুলো দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি হচ্ছে ফুলে মৌসুমি, নিউ সেলার, বিভিন্ন ভ্যারাইটিস। এই যে মোটা মোটা গাছ, কিছুটা রিপোর্ট করা হয়েছে। এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এই ধরনের বড় ঝোপালো গাছ আমি বিক্রি করছি। তো অনেকে বলেন যে দাম বেশি, হয়তো অনেকে অনেক রকম কমেন্টস করেন, বলেন ফোনে। তো আমার গাছগুলোকে দেখতে হয়, যেমন ফুল ধরা হয়েছে, ফুল চলে এসেছে, প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি এবং ম্যাচিওর গাছ। এই বড় বড় ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন। তো আমি ভিডিওটাতে একটু সংক্ষেপে দিচ্ছি আপডেট। তো এইখানে দেখুন প্রচুর প্রচুর ফুল, ফুল ফুল এখানে হচ্ছে সব কিছু ট্যাগ মারা আছে। যে পাতা নিউ সেলারের, এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে। এগুলো এখানে দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্টের গাছ আছে। এখানে আছে ফুলে মৌসুম্বি আছে, নিউ সেলার আছে। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন। দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। প্রত্যেকটা গাছে হচ্ছে লম্বা এবং ঝোপালো, প্রত্যেকটা পাতা ব্রাঞ্চ বেরোচ্ছে এবং এরকম ম্যাচিওর গাছ, প্রায় কিছু এক একটা গাছ তো অনেক বড় বড়। তো এই গাছগুলো আপনারা পাবেন। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল, ফুলে ভর্তি। তো গাছগুলোই দেখো ফুল, কোনোটা কুঠি আসছে, কোনোটা ফুল আসছে, কোনোটাই সেটিং হচ্ছে। এইটুকু গাছ দেখুন কতটা কটা গুটি, এতগুলো থাকবেও না। এই যে এইটুকু গাছে কতগুলো গুটি, মানে নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ। এই ম্যাচিওর গাছ বলেই তো এত বড় গুটি সম্ভব, এতগুলো মানে ফুল সম্ভব ছোট ছোট গাছেই। এখানে দেখুন নিউ সেলারের ভ্যারাইটিস। তো এই ধরনের গাছগুলো পাবেন। তো অনেক মানে আমার মাদার গাছ, সেরকম আমি গাছ তৈরি করি না, আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো। অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা হয়নি, যে আমার এগুলো তো ইন্ডিয়ান সিকি মৌসুমি কালেকশন করেই লাগানো। এগুলো সাতগুড়ি ভ্যারাইটিসের বড় ছোট বিভিন্ন টাইপের গাছ, কোনো গাছে ফুল, কোনো গাছে ফুল, প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি।
আমি লাগিয়েছিলাম, প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি। হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো এখানে আমি কিছু গাছ দেখাচ্ছি, দেখুন বড় বড় দার্জিলিং জায়েন্টের গাছ, এত বড় বড় গাছ, এই পাতা ঝরে গেছে মানে এই ডরমেন্সি পিরিয়ড, ফুল চলে আসবে। একটা নয়, এরকম গাছ অনেক আছে। এই দেখুন, এই দার্জিলিং জায়েন্টের বড় বড় গাছগুলো আছে। এই যে অনেকে বলে যে সানবার্ন হয়, তো আমি তো সানবার্নের কিছু দেখিনি কোনোদিন। এই যে মোটা মোটা গাছ দেখুন, চিকন না, এরকম অনেক গাছগুলোই আছে দার্জিলিংয়ের। এখানে দেখুন আছে কিছু, এই যে বড় বড় গাছ আছে ফাঞ্চিস মালটা। এই ফাঞ্চিস মালটা এরকম বড় বড় গাছগুলো পাবে। এটা একটু কি হবে, কুরিয়ার চার্জটা আপনাদের বেশি হয়ে যাবে। এখানে আছে, আমি তুলে তুলে দেখাচ্ছি, এটা তো থাই মালটা, ফুল চলে এসছে। থাই মালটার গাছ ছোট্ট হলেও ফুল চলে এসছে। তো থাই মালটা। এখানে তো নিউ সেলারের একটা ভ্যারাইটি, সব গাছে ফুল চলে এসছে দেখুন, প্রত্যেকটা গাছে ফুল। তো এই নিউ সেলারের ভ্যারাইটি এইগুলো আপনারা পাবেন। কিন্তু ডরমেন্সি পিরিয়ড কেটে গরমের সময় ফুল আসার একটা প্রবণতা, তো গাছের দেখুন ছোট্ট গাছে সব ফুল। এই একটা আছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি নাগপুর ভ্যারাইটি। রুস্টকটা কিন্তু আপনার অ্যালিমও না বাতাবিও না, এই রুস্টক যে রংপুর লাইমের রুস্টক। ওখানে রংপুর একটা কমলা, সেই কমলা থেকে বীজ থেকে এগুলো এই রুস্টকটা করা হয়। আসল ডালটা এখানে, এখানে দেখুন গ্রাফটিংয়ের জায়গাটা, এটা পুরনো ডাল, এগুলো পুরনো গাছ, অনেক পুরনো গাছ, তাই তাড়াতাড়ি ফুল ফল চলে আসবে। কিছু গাছে ফুল এসেছে আর কিছু গাছে ফল আসেনি। এখানে একটা ভ্যারাইটিস আছে ভ্যালেন্সিয়া মালটা, ছোট্ট ছোট্ট গাছ, ছোট্ট গাছ হলেও আপনার মানে খুব সুন্দর হেলদি গ্রোথের গাছ। এটা ভ্যালেন্সিয়া মালটা, বিখ্যাত জনপ্রিয় জাত। এটা হচ্ছে নিয়ে এসেছিলাম অনেক দূর থেকে, তো যাই হোক, এই একটা আছে আমার কাছে। এই একটা আমার কাছে খুব ভালো ভ্যারাইটিস, তো নাম শুনেছি নাটাল। তো এই নাটাল ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। অনেকে তো অনেক মানে ছোট ছোট গাছ দেয়, আমি এই যে বড় বড় গাছ, এই গাছটাকে আমার এই অল্প কিছু বিস্তার আছে, এই নাটাল ভ্যারাইটিসের পাবেন।
আর এখানে আছে ছোট ছোট কিন্নুর কমলা আছে, কিছু ছোট আছে, অনেক ছোটই, তো এগুলো বেশি দাম না, এগুলো 100 টাকার মধ্যেই হয়ে যাবে প্রায় এই কিন্নুর কমলা। আর যেগুলো দেখালাম এই যে ফ্রান্সিস মালটা, এগুলো প্রায় 200 টাকা 250 টাকা দাম আছে। এগুলো 250 টাকা, কিন্তু কুরিয়ার চার্জ বেশি পড়ে যাবে। ক্যামেরা দেখুন, এরকম গাছ 250 টাকা দাম। আর দার্জিলিংয়ের যেগুলো আছে সেগুলো 400 টাকা করে পড়বে, বড় বড়গুলো। আর ছোট কিছু আছে দেখুন, ছোট কমলার গাছগুলো আছে, এগুলো হচ্ছে 200 টাকা করে। তো এই হচ্ছে ভিডিও। এবার সাতগুড়ি ভ্যারাইটিজের গাছগুলো দেখাই, ইন্ডিয়ান সিকি মৌসুম।
না খুব।